নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। WESTERN REGION-এ রিভ্যালিডেট টেট সার্টিফিকেট দু হাজার এগারো যেগুলো আনডিস্ট্রিবিউট আছে সেগুলোকে আবার ডিস্ট্রিবিউশনের জন্য নোটিশ দেওয়া হয়েছে। WESTERN REGION থেকে Absent Candidates যারা সাত চার দু হাজার পঁচিশের নোটিফিকেশনের শিডিউল অনুযায়ী রিভ্যালিডেট টেট সার্টিফিকেট নেননি, তাদের রিভ্যালিডেট টেট দু হাজার এগারো সার্টিফিকেট দেওয়ার শিডিউল জানানো হলো। যারা টেট সার্টিফিকেট WESTERN REGION-এর রিজিয়নাল অফিসে জমা করেছিলেন তারা এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখে TET certificate revalidate with life time সংগ্রহ করবেন। যারা ওই এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখে সংগ্রহ করতে পারবেন না, তারা বারো ছয় দু হাজার পঁচিশ তারিখে রিজিয়নাল অফিস থেকে কালেক্ট করবেন। আর যারা টেট সার্টিফিকেট সেন্ট্রাল অফিসে জমা করেছিলেন তারা তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে রিজিয়নাল অফিস থেকে কালেক্ট করতে পারবেন। আগের শিডিউল এবং টাইম অনুযায়ী অর্থাৎ এগারোটার থেকে চারটে পর্যন্ত রিভ্যালিডেট টেট সার্টিফিকেট দেওয়া হবে। রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট নিতে গেলে যে যে ডকুমেন্টসগুলির প্রয়োজন সেগুলি হলো receipt copy of submission TET certificate, admit card of TET examination two thousand eleven, যদি আপনার অ্যাডমিট কার্ড হারিয়ে যায় তাহলে G D copy, any photo I D proof, Aadhaar, EPIC, PAN, driving licence, passport যে কোনো একটা। রিভ্যালিডেট টেট সার্টিফিকেট নেওয়ার জন্য ক্যান্ডিডেটকে নিজেকে উপস্থিত থাকতে হবে। আর যদি কোনো ক্যান্ডিডেট উপস্থিত থাকতে না পারেন শারীরিক অসুস্থতার জন্য, তাহলে proper medical ground with supporting documents থাকতে হবে, তবে সেক্ষেত্রেই অথরাইজেশন অ্যালাউ করা যাবে। WESTERN REGION থেকে আগের শিডিউল অনুযায়ী যারা রিভ্যালিডেট টেট সার্টিফিকেট নিতে পারেননি তারা আবার কোন তারিখে কোন সময়ে রিভ্যালিডেট টেট সার্টিফিকেট নিতে পারবেন WESTERN REGION থেকে, তার নোটিফিকেশান আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।